আবার মানুষের ভালোবাসাও দেখেছি, মানবতার প্রতি মানুষের যে হাত বাড়িয়ে দেওয়া সেটাও আমরা দেখেছি। রিক্সাওয়ালারা আমাদের থেকে ভাড়া নেয়নি, অনেক ঔষধ ব্যবসায়ী, অনেক ফার্মেসি কোনো ওষুধের টাকা রাখেনি, আমাদেরকে এমনিতেই ওষুধ দিয়েছে যে আপনারা আগে সার্ভিস দেন। অনেক চিকিৎসক রাত জেগেছে। আমাদের একটা কন্ট্রোল অফিস ছিল বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির পিছনে মসজিদের পাশে, সেখানে রাত জেগে কোঅর্ডিনেশনগুলো করা হয়েছে। অনেক সিনিয়র ডাক্তার ওখানে ছিলেন। অ্যাম্বুলেন্স গেছে, অ্যাম্বুলেন্স ভাঙচুর হয়েছে, রেস্কিউ করার চেষ্টা করেছে, আমরা সেটা করতে পারা যায়নি সবসময়। রোগীদেরকে যারা একটু সুস্থ তাদেরকে বাড়ি পাঠাবো, যারা খুবই প্রয়োজন বাড়ি যাওয়া, অ্যাম্বুলেন্স দিয়ে আমরা বাড়ি পাঠাবো, আমরা সেখানে বাধাগ্রস্ত হয়েছি। আমরা যখন এগুলো মনে করি তখন আমরা ভাবি যে আমরা কঠিন একটা পরিস্থিতিতে ছিলাম। তবে এটা আমাদেরকে বলতেই হবে যে যতটা করা উচিত ছিল ততটা আসলে আমরা করতে পারিনি। আমরা যদি স্মৃতিচারণ করি তাহলে আমাদেরকে স্বীকার করতে হবে আমাদের মধ্যে কেউ কেউ খুবই সাহসিকতার সাথে, খুবই আন্তরিকতার সাথে, দায়িত্ববোধের সাথে কাজ করেছেন। আবার আমি মোটা দাগে বলবো যে যতটা তখন করা উচিত ছিল সেটা আমরা করতে পারিনি। আমরা এমন চিকিৎসকও দেখেছি যারা চিকিৎসা না দেওয়ার কথা বলেছেন, এমন চিকিৎসকও দেখেছি যারা চিকিৎসাক্রম বাধাগ্রস্ত করেছেন। সে কথা আমাদের বলতে হবে। আমরা যদি সত্যনিষ্ঠ হই তাহলে প্রফেশনের কথা শুধু ভাবলে হবে না, বাস্তবতাটাকে সামনে আনতে হবে।